নমস্কার, আমরা এই মুহূর্তে আছি তারাপীঠে। দেখুন তারাপীঠের মন্দির কীরকমভাবে সুসজ্জিত করা হয়েছে। রাত যত বাড়ছে তারাপীঠে লোক সমাগম হচ্ছে। আজ কৌশিকী আমাবস্যা, তাই দেখুন কিভাবে লাইট জ্বালিয়ে আজ তারাপীঠের একদম রমরমা ব্যাপার। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে। দেখুন কিভাবে সাজিয়েছে, লাইট দিয়ে ফুল দিয়ে সম্পূর্ণ তারাপীঠকে কীভাবে সাজানো হয়েছে। বহু লোকের সমাগম হয়েছে, বহু লোকের সমাগম হয়েছে। সবাই আসছেন মায়ের দর্শন নিতে। দেখুন, আমরা সরাসরি enews bharat এবং খবরাখবরের এই চ্যানেল থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি। মানুষে মানুষে একাকার তারাপীঠ আজ, কারণ যেহেতু আজ ভাদ্র মাসের শেষ অমাবস্যা, এই অমাবস্যায় নানা রকম তন্ত্র সাধনা হয়। বামদেবজির এই তারাপীঠে এই আজকের দিন এই তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন বলে আমরা জানি। তাই বহু সাধু সন্ন্যাসী আজ তারাপীঠের এই শ্মশানে এসে তাদের মন্ত্র উচ্চারণ করে সব জাগ্রত করবেন, সেটাই শুনেছি। তো সাধারণ মানুষ মায়ের পুজো দেখতে এসছে, দেখুন, আপনারাও দেখুন। সরাসরি মায়ের মন্দিরের মাকে পুজো করছেন, সেটা আপনাদের দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের একটি লাইক এবং কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। দেখুন কিভাবে মায়ের পূজা অর্চনা হয়।
ধীরে ধীরে বেশ রাত হয়ে আসছে, আমাদেরও প্রায় ঘুমের মতো অবস্থা হয়ে আসছে। তাই যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat মলয়ের সাথে।
আজকে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। তারাপীঠ হলো তন্ত্রপীঠ। তন্ত্রের যে উপাচার আছে সে উপাচার মেনে আজকে মায়ের মন্দিরে পূজা, হোম, যজ্ঞ, ভোগ তন্ত্রমতে হচ্ছে। আজ তারাপীঠে একটা বিশেষ দিন, কারণ আজকে শ্রীগুরু বামদেব দর্শন করে মায়ের সাধনা করে মায়ের দর্শন পেয়েছিলেন, এই জন্য তারাপীঠ আজকে প্রসিদ্ধ। আজকের দিনে বহু তীর্থযাত্রীর আগমন হয়েছে, বহু তন্ত্র সাধকের আগমন হয়েছে, তারা শ্মশানে সাধনা করবেন এবং তীর্থযাত্রীরা যা পুণ্যার্থী এসেছেন তারা মায়ের একটু চরণ স্পর্শ করার জন্য পুজো দিচ্ছেন। তারাপীঠ সিদ্ধপীঠ, এখানে যে যার মনস্কামনা নিয়ে আসে সেটা তার পূর্ণ হয়। মন্দির থেকে আমাদের সব রকম আয়োজন করা হয়েছে তীর্থযাত্রীদের জন্য, যাতে সকলেই পুজো দিতে পারে, সেই মতো আমরা সব ব্যবস্থা নিয়েছি এবং পুলিশ প্রশাসনও ব্যবস্থা নিয়েছে। ভোরবেলায় আমরা 4টের সময় মায়ের মন্দির খুলে দিয়েছি, পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন। মানে 5টা 5-এ অমাবস্যা লেগেছে, আগামীকাল সন্ধ্যা 6টা 29 পর্যন্ত, সকাল 6টা 29 পর্যন্ত অমাবস্যা থাকবে। এই সময়ের মধ্যে সমস্ত তীর্থযাত্রী যাতে পুজো দিতে পারে, আমরা সারা রাত মন্দির খোলা রাখছি।